Learn with AT Kids.
Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম তাসনিমের আজকে পড়াশোনা নিয়ে। তো ওর আজকে পড়াশোনায় প্রথমে রয়েছে সুরা ফালাক। তো সুরা ফালাক আমরা এখন ওর কাছে মুখস্থ শুনবো। তো চলুন শোনা যাক।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি পড়ব সুরা ফালাক। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ।
গুড। এরপর আছে জ দিয়ে শব্দার্থ, জতে জুফরুন, জুফরুন অর্থ নখ। পি দিয়ে শব্দার্থ, পি ফর পেন। চতে চা, ছতে ছাতা, জতে জাহাজ আর ঝতে ঝর্ণা। এই শব্দগুলো আর হচ্ছে বানান 11। তো এই সবগুলো এখন লিখিয়ে নিব। তো লেখা না হওয়া অবধি সাথেই থাকুন।
হয়ে গেল আমাদের সব কিছু লেখা, না দেখে লেখা। হোমওয়ার্ক করলে সব কিছু না দেখে এমনি লিখতে পারা যায়, বারবার লেখার ফলে মুখস্থ হয়ে যায়। তো আমাদের এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।